দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের মহিতলা থেকে আজগার ফকির নামে এক কুখ্যাত ডাকাতকে গ্রেফতার করলেন মগরাহাট থানার পুলিশ। একই সঙ্গে তার দুই সাগরেদ আলী হোসেন ও মির্জা মীর এই দুজনকে গ্রেফতার করা হয়। এদের কাছ থেকে উদ্ধার করা হয় পাঁচটি ভলবার ও বেশ কিছু কার্তুজ। এরা আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকার একটি ত্রাস সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছিল। গোপন সূত্রে পুলিশের কাছে সেই খবর আসে। পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে তাদের। কুখ্যাত ওই আজগার ফকিরের নামে বিভিন্ন থানায় প্রায় চল্লিশটির মতো কেস রয়েছে। ঘটনায় অন্য কোনো পাচারকারী এর সঙ্গে যুক্ত রয়েছে কিনা তার সম্পূর্ণ তদন্ত এবং বিষয়টা খতিয়ে দেখছে মগরাহাট থানার পুলিশ।
সাম্প্রতিককালে খুব ভালো একটা দুষ্কৃতী দমনের সাফল্য পেয়েছে। এখানে যারা আমরা খবর পাচ্ছিলাম যে আজগার ফকির বলে is a very ill reputed criminal, ওর এখন পর্যন্ত আমরা যেটুকু ডেটা কনসাল্ট করে পেয়েছি বিয়াল্লিশটা কেস আছে ওর এগেনস্টে। তো সে এবং তার সাগরেদরা কিছু আগ্নেয়াস্ত্র ইত্যাদি ফ্লন্ট করে এলাকার তে একটা অশান্তি তৈরি করা এবং কিছু এলাকাবাসীকে বুলি করা, ইন্টিমিডেট করার চেষ্টা করছিল। সেটা নজরে আসা মাত্র ওটা ওসি মগরাহাটের নেতৃত্বে রেড হয় এবং আমরা আজগার ফকির এবং তার দুজন যারা ক্লোজ ক্রনিস তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আমরা পাঁচটা ওয়ান শটার, পাঁচটা কার্তুজ আমরা রিকভার করেছি। এবং আগামী দিনে এটা যদি এই ধরনের অ্যাক্টিভিটিতে কেউ আছে মানে আমাদের এওয়ারের মধ্যে, নিশ্চিতভাবে এই ধরনের ক্র্যাকডাউন আমরা কন্টিনিউ করব।